তো বন্ধুরা গল্প করতে করতে চলে আসলাম সেই জায়গায়, সেই তাল গাছ, তালধ্বজ বলে এই জায়গাটাকে।
বন্ধুরা আমরা হোটেলে পৌঁছে গেছি শান্তিনিকেতনে ফাইনালি। দেখো তন্নি দোলনা চড়ছে খাওয়ার আগেই, ও দোলনাটা দেখেই বলছে আমি দোলনা চড়বো, চলো।
ঘুরতে বেশ।
Hello guys, good morning, welcome back to our channel L O A. তো বন্ধুরা তারাপীঠের
হ্যালো গাইস,
তো বন্ধুরা তারাপীঠের শোনো শোনো বলে দিই।
বন্ধু
তো বন্ধুরা তারাপীঠের সফর এখানেই শেষ হচ্ছে, আমরা হোটেল ছেড়ে দিচ্ছি, যাচ্ছি Shantiniketan.
বন্ধু আমি তার বন্ধু, আমি তার বন্ধু।
আমি ওর বন্ধু। তো সবাই নিয়ে চলে গেছে, এবার চলো আমরাও যাই, এবার রাস্তায় গিয়ে কথা হবে। তো চলো।
চলো।
হ্যাঁ, শান্তিনিকেতনের ব্লগটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি আর আমরা অটো করে এখন যাচ্ছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আমরা প্রথমে অটো স্ট্যান্ডে এসেই প্রথমে ঠিক করেছিলাম যে রামপুরহাট স্টেশন প্রথমে পৌঁছবো, তারপর ওখান থেকে ট্রেন ধরে একেবারে Bolpur এ পৌঁছবো। তো তারপরে অটো ঠিক করতে গিয়ে তন্নির বাবাই বলল সবাই মিলে যদি একেবারে এখান থেকে গাড়ি ধরে ডাইরেক্ট চলে যাই Shantiniketan তাহলে কেমন হয়? তো আমরা সবাই বললাম তাহলে তো খুবই ভালো হয়। তো সেরকম অটো দেখতে গিয়ে দেখলাম এত দাম বলছে গাড়ি সাড়ে তিন হাজার টাকার উপরে। তো ভাবলাম সমস্ত টাকা তো এখানেই খরচা হয়ে যাবে গাড়ির পিছনে। তো তারপরে ভাবলাম না, আমরা যে কোনো একটা অটো ঠিক করে চলেই যাই রামপুরহাট স্টেশনে। তো অটোতে উঠতেই ড্রাইভার দাদা বললেন যে আমি আপনাদেরকে নিয়ে যেতে পারি Shantiniketan. তো যখনই ড্রাইভার দাদা এই কথাটা বললেন তখন আমরা বললাম ঠিক আছে আপনি কত টাকা নেবেন? তো উনি বললেন পনেরোশো টাকা দিলেই আমরা চলে যেতে পারি। ভাবো কোথায় সাড়ে তিন হাজার টাকার উপরে, মানে আটত্রিশশো টাকা বলেছিল, আর সেখানে দেড় হাজার টাকাতে নিয়ে চলে যাবে বলছে। তো তন্নির বাবাই তো বললো বার্গেনিং করতে শুরু করে দিয়েছে, বললো না হাজার টাকা হলে যাবো। তো এরকম করতে করতে শেষমেশ তেরোশো টাকায় রাজি হয়ে গেল আর আমরাও চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমরা হাসাহাসি করছি খুব, তার কারণ প্রচণ্ড ঠান্ডা আর আমরা অটোর মধ্যে বসে আছি। দেখো পার্থদার ছেলে পুরো এঁটে সেটে বসেছে। আর সত্যিই বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা ছিল আজকে। আর তন্নি তন্নির তো একটুও ঠান্ডা লাগছে না, ও কোলের মধ্যে বসবে না, দাঁড়িয়ে রয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ক্যাডবেরি পার্ক খাচ্ছে আর আমাকে বলছে আমার ঠান্ডা লাগছে না, টুপিটা খুলে দাও। এইরকম আমার মেয়ে। আরও একটা কাণ্ড ঘটে গেছে বন্ধুরা, গাড়িতে বসে থাকতে থাকতে তন্নির বাবার শরীরটা হঠাৎ করে খুব খারাপ হতে শুরু করেছে। আসলে ও সকাল থেকে উঠেই বলছিল ওর কেমন একটা হচ্ছে, তো বুঝতে পারিনি এরকম লেভেলের খারাপ হয়ে যাবে। সেটা শান্তিনিকেতনে গিয়ে আমরা ফেস করেছিলাম। তো চলো প্রকৃতির দৃশ্যটা দেখি, কি সুন্দর দেখো, ভীষণ ভালো লাগছে। তো দেখো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা দূর এগিয়ে চলে আসলাম, আর কিছু দূর গেলেই Shantiniketan পৌঁছে যাব আমরা। বেশ সুন্দর লাগছে জায়গাটা।
বন্ধুরা আমরা হোটেলে পৌঁছে গেছি Shantiniketan এ ফাইনালি। রাস্তায় অটোর মধ্যে এতটাই অবস্থা খারাপ হয়েছে ঠান্ডাতে, এত হাওয়া লেগে গেছে, খুব ঠান্ডাও লেগে গেছে আমাদের। তো আমরা হোটেলে পৌঁছে গেছি। চুলটার কি অবস্থা দেখো হাওয়াতে। তন্নি তো পুরোটা রাস্তায় ঘুমোতে ঘুমোতে এসেছে, আর আমরা জাস্ট ঢুকেছি হোটেলে। এখানটার জায়গাটা দেখো বেশ সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি, আমাদের হোটেলটাও তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের যে রুমটা, আমরা এখান দিয়ে এসেছি। এই এখানটা বেশ বাইরেটা বেশ সুন্দর, উঠোনটাও সুন্দর। এই আমাদের লোকজন সব ওখানে দাঁড়িয়ে আছে, রোদ পোহাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের রুম। জাস্ট ঢুকেছি, কিছু করিনি, সব নিয়ে এখানে রেখে দিয়েছি। এখানে একটা এরকম টেবিল রয়েছে খাওয়া দাওয়া করার জন্য, আর একটা টিভি, এটা ওয়াশরুম। তন্নির বাবা এসেই আগে ওয়াশরুমে চলে গেছে। বা একটা কাবার্ড রয়েছে, বেশ সুন্দর হ্যাঙ্গার করতে। মাম কোথায় যাচ্ছ? বেশ ভালো, এটা বেশ কাবার্ড আছে একটা, বেশ সুন্দর একটা মিরর রয়েছে। কোথায় যাচ্ছ? তো ঘুরে ঘুরে পাইচারি বের বেরে দেখছে। এটা এদের রুম। ব্যাস তন্নি এসে গেছে তন্নির ঘরে। এটা তন্নির ঘর, ও বলছে এটা আমার ঘর।
তো দেখলে তো বন্ধুরা এখানকার হোটেলগুলো ভীষণই সুন্দর, একটু কস্টলি ঠিকই। তো চলো এবারে ফ্রেশ হয়ে নিচে যাব, খুব খিদে পেয়েছে।
One hour later.
এই দেখো বন্ধুরা আমরা দুপুরবেলা চলে এসেছি এখানে নিচে খেতে। আর তন্নি কি করছে দেখো, তন্নি দোলনা চড়ছে খাওয়ার আগেই। ও দোলনাটা দেখেই বলছে আমি দোলনা চড়বো, চলো। না কেন ভয় পাবে, আমি তো আছি। তো এখানকার ভিউটা বেশ সুন্দর দেখতে, কত গাঁদা ফুলের বাগান দেখো। দাঁড়াও, এখন কোথায় খাওয়া হবে সে দেখা হচ্ছে। কোথায় খাওয়া হবে? ওখানে ভিতরে। আচ্ছা, চলো মা খেয়ে আসি। চলো ডাকছে, খেতে ডাকছে, চলো আগে গিয়ে খেয়ে আসি। দেখো বন্ধুরা খেতে চলে এসেছে, এরা দোলনা চড়ছে। দেখো কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে।
এই দেখো বন্ধুরা কি সুন্দর একটা কচ্ছপ রয়েছে। এই কচ্ছপের অনেকগুলো বাচ্চাও আছে, আরও ছোট্ট ছোট্ট। আর এখানে দুটো মাছও আছে দেখলাম। এই জায়গাটা বেশ সুন্দর বন্ধুরা। তো আমরা তো সবাই নিচে এসে খেলাম, বাট তন্নির বাবাই নিচে আসতে পারেনি, কারণ ওর শরীরটা ভীষণই খারাপ হয়েছে। ওকে ওষুধ এনে দেওয়া হয়েছে, ও ওষুধটা খেয়ে একটু রেস্ট নিচ্ছে। তো ওর খাবারটা উপরে পাঠিয়ে দিয়েছে, ও উপরে খেয়ে নিয়েছে।
A few moments later.
হাতটা সরা শোনা। এই দেখো বন্ধুরা আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি সোনাঝুরি হাটে সোনুর জন্য জামা কিনতে।
জামা কিনতে?
শুধু ড্রেস কিনবে তো?
তো চলো বন্ধুরা এবার যাওয়া যাক। এখন কিছু পরিনি সোয়েটার, সব এই ঝোলায় ভর্তি করেছি ব্যাগের মধ্যে করে, আমার তন্নির আর তন্নির বাবাইয়ের আছে। তো চলো এবার যাই দেখি মার্কেটে। তন্নির বাবাইয়ের শরীরটাও খুব খারাপ হয়ে গেছে, যেতেই পারবে না বলেছিল, তাই আমি বলেছিলাম তাহলে থাক এখন যেতে হবে না। তো ও বললো যে না যাই চলো, তো চলো যাই। ওরা দুজন তো নেমে গেল। এবার চলো। এই এখানে সরে বসো, ও বসবে, আগে বসিয়ে দাও। এখন অনেকটাই ওই পোলটা পেরোতে হবে। তো এই দেখো বন্ধুরা আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোকের ভিড়। বন্ধুরা এই হাটটা বসে দুপুরবেলাতেই, মানে সূর্যের আলোতে যেহেতু হয় তাই দুপুর থেকে বিকেল পর্যন্ত থাকে, তারপরে সন্ধে হয়ে গেলেই হাটটা উঠে বন্ধ হয়ে যায়। পাশে আরও একটা হাট রয়েছে, সেটা ছোট আর এটা বড়। বন্ধুরা এখানে সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবে তোমরা। এখানে বড়দের ছোটদের সবারই পাবে, কিন্তু একদম ছোট বাচ্চাদের জন্য খুব একটা এখানে অ্যাভেলেবেল নেই। যেরকম আমার তন্নির জন্য আর দাদাইয়ের জন্য অনেকটা খুঁজতে হয়েছে, কারণ অত ছোট বাচ্চাদের এখানে সেরকম কিছু নেই। আর এমনি সমস্ত ধরনের জিনিস পাবে, বিছানা চাদর, ব্যাগ, হ্যান্ডমেড জুয়েলারি, শাড়ি, কুর্তি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল। আর বন্ধুরা এই ধামসা মাদল দেখতে ভীষণ ভালো লাগে, তো আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এটা দেখছিলাম। আর বন্ধুরা এখানে আরও একটা মজা জিনিস হয়, এখানে কিছু ফ্যামিলি আসে, তারা সব সং ঘুরে বেড়ায়, নানান রকমের সাজ সাজে, বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েরা, সাথে তাদের মায়েরা থাকে, নানান রকমের সাজ সাজে।
সেজে
এই যে একজন আমাদের সামনে ধরা পড়েছিল, এ এ ভাই বোন মা সবাই এখানে আছে। এরকম আরও অনেক ফ্যামিলি আছে যারা সবাই এরকম সং সেজে ঘুরে বেড়ায়। তো বেশ ভালো লাগছিলো এখানে। এখানে আরও বেশ কিছুক্ষণ থাকতে ইচ্ছা করছিলো, বাট উপায় নেই। তো বন্ধুরা আমরা চলে এসেছি সোনাঝুরি মার্কেট থেকে। তো অল্প কিছু কেনাকাটি করেছি, খুব বেশি কিছু কেনাকাটি করা হয়নি। তন্নি একটা এই যে দেখতে পাচ্ছ একটা এই বেলুন কিনেছে, আর আর আমি একটা ব্যাগ, আমার নিজের জন্য একটা শাড়ি কিনেছি, আর হচ্ছে তন্নির বাবার জন্য একটা পাঞ্জাবি, আর তন্নি আর তাতাইয়ের জন্য দুটো জামা কিনেছি। ব্যাস এই অল্প কটাই কেনাকাটি করেছি, খুব বেশি করিনি। আর তারপরে তোমাদেরকে যেহেতু বললাম যে তন্নির বাবার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, খুব এখনও ঠিক আছে। যাই হোক বন্ধুরা, কালকে আবার কোথায় যাব সেটা এখন জানি না, কাল আমরা বাড়িও চলে যাব। তো এখন সাইট সিন, এখানকার মিউজিয়াম, তারপরে আরও কিছু জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক টাইমের সাথে হয় কি না। তো চলো দেখা হবে কাল সকালে।
The next day.
Good morning guys.
Good morning guys, আমরা Shantiniketan এ আজ সেকেন্ড দিন। তো আজকে এখন যাচ্ছি সাইট সিন করতে। এখন সকাল আটটা বাজে, তো এখন বেরিয়ে পড়েছি সাইট সিনের জন্য। তো চলো তোমাদেরকেও দেখাই, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। চলো শোনা মা, চলো হাত ধরো হাত ধরো। তো চলো নিচে যাই, সবাই নিচে আমাদের জন্য ওয়েট করছে। আমরা সবসময় লাস্টেই যাই, কোনোদিনও আগে গিয়ে দাঁড়িয়ে থাকি না। তো চলো সাইট সিন কঙ্কালীতলা যাবো, মিউজিয়ামে যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয়, কত দূর। আর বারোটার সময় হোটেল ছাড়তে হবে।
তো এই দেখো বন্ধুরা, আমরা টোটো ঠিক করে বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। নিচে এসে ঠিক করা হয়েছে যে আমরা কঙ্কালীতলা আর মিউজিয়াম যাব না, এমনি কাছাকাছি যে সাইট সিনগুলো করা যায় সেগুলো করবো, কারণ বারোটার মধ্যে হোটেল ছাড়তে হবে। তো বন্ধুরা এইটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আনন্দ পাঠশালা, এখানে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করে, আজও করে। বন্ধুরা এটা হচ্ছে Shantiniketan এর ঐতিহ্যবাহী বটগাছ। এখানে বসে কবিগুরু লিখেছিলেন চার লাইনে একটা কবিতা, কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। বন্ধুরা এখানে যে Shantiniketan আমরা বলি, এখানে কোনো একটা বাড়ির নাম ছিল Shantiniketan. রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এখানে নাম দিয়েছিলেন Bolpur. বন্ধুরা এই বটগাছটা রাত্রেবেলা বেশি দেখতে ভালো লাগে, চারিদিক দিয়ে লাইট জ্বলে, যার কারণে এটার সৌন্দর্য আরো বেশি বেড়ে যায়। তো বন্ধুরা গল্প করতে করতে চলে আসলাম সেই জায়গায়, সেই তাল গাছ, তালধ্বজ বলে এই জায়গাটাকে। এইটাকে ঘিরেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বন্ধুরা এই হলো সেই বাড়ি যার নাম Shantiniketan. এখানে মন্দির, মসজিদ, গির্জা একসাথে রয়েছে, এই জন্যই এই বাড়িটার নাম হচ্ছে Shantiniketan. বন্ধুরা এই যে এটা দেখছো, এটাকে বলা হয় বৈষ্ণব মন্দির, আবার কাঁচ মন্দিরও বলা হয়। আহ কিন্তু একটাই আফসোস হচ্ছিলো আমাদের যে আমরা কেউ ভিতরে ঢুকতে পারছিলাম না। Shantiniketan যে বাড়িটা দেখালাম সেটাতে নাকি বুধবার দিন মেয়েদেরকে ঢুকতে দেওয়া হয়, তাও আবার আহ সাদা শাড়ি পরে থাকলে তবে। তো জানো তো বন্ধুরা এটাই ঠিক, টোটোওয়ালারা এখানে সবাই বলছে যে এই ভেতরে ঢুকতে দেওয়া হয় না, কিন্তু আমরা না শুনে একটা জায়গায় ট্রাই করেছিলাম, বাট সত্যিই সেখানে ঢুকতে দেওয়া হয়নি। সেখানে কেন কোনো জায়গাতেই ঢুকতে দেওয়া হয় না। বন্ধুরা এখানে এই যে এগুলোটা দেখতে পাচ্ছ, এগুলো সব হাতের কাজ, এরকম আরো অনেক হাতের কাজ এখানে আছে। চলো তোমাদেরকে দেখাবো আরো। এই দেখো বন্ধুরা আরো একটা মূর্তি, এই মূর্তিটার দ্বারা কিছু বোঝানো হচ্ছে। আহ, একটা প্রচলিত কথা আছে, মায়ের থেকে মাসির দরদ বেশি, তো এটার দ্বারা সেটাই বোঝানো হচ্ছে। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই বাড়িটা, এই যে বাড়িটা, এটা হচ্ছে এ টি সেন, মানে হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি।
ভিতরে যাওয়া নিষিদ্ধ, এখানে লোকও রয়েছে। এরপর বন্ধুরা চলে আসলাম শিল্প গ্রামে। এখানে সমস্ত রকমের হাতের কাজ হয় এর ভিতরে। তো আমরা প্রথমে আসলাম, প্রথমেই ঢুকতে দেওয়া হয়নি জানো তো বন্ধুরা, কারণ সাড়ে নটার সময় গেট ওপেন করা হয়, বাট আমরা তার আগেই পৌঁছে গেছিলাম। তো প্রথমে আমরা ওখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম যে কি করব, গেট তো খুলছে না, আর এর ভিতরে ঢোকার খুব ইচ্ছে ছিল। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমরা ঢুকলাম ভেতরে। ভেতরটা বেশ সুন্দর সুন্দর অনেক রকমের হাতের কাজ আছে। আর তন্নি বাবার কোলে আর থাকবে না, এবার ও ছুটবে, ও হাঁটবে, দেখো। কু দেখো, এ দেখো মেঙ্কু, মা আসতে পড়ে যাবে কিন্তু। এরপর চলে আসলাম এই দিকটাতে। এদিকে দেখো কি সুন্দর একটা পালকি তৈরি করা আছে, আবার তার ভেতরে একটা বউও বসে আছে, বেশ সুন্দর লাগছে। এখানে অনেক রকমের হাতের কাজ আছে, ইয়াক মানে চমড়িকাই আছে, গন্ডার আছে, তাদের সাথে তন্নি আবার ছবিও তুলেছে। এখানে কত ফুল চাষ করেছে, আরও অনেক কিছু ছিল যেগুলো ভিডিও তোলা সম্ভব হয়নি আমার পক্ষে। আর এই জায়গাটা দেখো, এখানটাও বেশ সুন্দর দেখতে লাগছে। এখানে একটা ছোটখাটো বুদ্ধ মূর্তিও রয়েছে, আর এখানটায় বেশ কিছু মূর্তি করা রয়েছে। এই দেখো ছোট্ট একটা বুদ্ধ মূর্তি, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ এই গাছটা, গাছটাও দেখো হাতে কি সুন্দর তৈরি করেছে, মানে শিল্প গ্রাম মানে সত্যিই হাতের কাজের সবকিছু। এরপর শিল্পগ্রাম থেকে বেরিয়ে চলে আসলাম Shantiniketan এর রাজবাড়িতে। সাদা রঙের এই রাজবাড়িটা ভীষণ সুন্দর, ভেতরে ঢুকে মনটা পুরো শান্ত হয়ে গেল। তো চলো তোমাদেরকেও ভিতরে নিয়ে যাই। এই দেখো ভেতরটা, রাজবাড়ি তো রাজবাড়ি, কোনো কথা হবে না এটা নিয়ে।
আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চাই, আমি তোমার
A few moments later.
বন্ধুরা আমাদের টাইম হয়ে কটা বেজে গেছে, আমরা কিছুটা সাইট সিন সেরে চলে এসেছি, রেডি হয়ে বেরিয়ে পড়ছি ব্যাগ ট্যাগ নিয়ে। হোটেল যেহেতু বারোটার সময় টাইম আছে, তো এখন আমরা বেরোচ্ছি, রেডি হয়ে গেছি। Shantiniketan ঘোরা শেষ, চলে যাচ্ছি বাড়িতে। আর এখানে কাছাকাছি আর একটু সাইট সিন বাকি আছে, মানে পলাশ বন টুকিটাকি আর কয়েকটা বাকি আছে, সেটা এখন যাব, দেখবো, আর লাঞ্চ সেরে সোজা ট্রেনে বসবো। তো চলো তা।
এরপর চলে আসলাম সোজা পলাশবনিতে। এখানেই শুটিং হয়েছিল সেই ইষ্টি কুটুম সিরিয়ালটা। তো এই জায়গাটা ভীষণ সুন্দর, এখানে একজন বসে আহ একতারা বাজিয়ে গান গাইছেন, ভীষণ ভালো লাগছে। আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম। এরপর এখান থেকে সোজা বাড়ির পথে রওনা দেবো।
শাল পাথর।
ঠিক শালবনিতে এই জন্য। কি খাচ্ছ সোনা? আখের রস।
তো বন্ধুরা আমাদের Shantiniketan ঘোরা শেষ। এবার এখান থেকে যাব, লাঞ্চ করব, তারপরে গিয়ে বসবো ট্রেনে।
বেশ সুন্দর লাগছে।
তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি, আর তন্নি বসে বসে বেদানা খাচ্ছে, কি আর করবে বলো, বেচারা দুপুরবেলা ঘুমোয়নি, আমাদের সাথে ট্রেন জার্নি করছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকম আরও অনেক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.